আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতো আজ আবারও নতুন একটা আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। শুরুতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আমার চ্যানেলটাকে সামনে আমি এগিয়ে নিতে পারি এবং যার মাধ্যমে অধিক পরিমাণ লোকজন যেন আমার ভিডিওগুলো দেখতে পারে এবং তারাও যেন উপকৃত হতে পারে। তাই শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। সম্মানিত ভিউয়ার্সগণ, আর আমি ওই সমস্ত আমলই দিয়ে থাকি যে সমস্ত আমল দ্বারা মানব কল্যাণে আসে, মানব জাতির উপকার হয়। আমি এরকমই আমল বা তদবির দিয়ে থাকি। আজকের বিষয় হচ্ছে আয়াতে কুতুব এর ফজিলত। আয়াতে কুতুবের ফজিলত। এই আয়াতের কুতুবের মাধ্যমে কি কি আপনারা উপকৃত হতে পারবেন এটা নিয়ে সামান্য আলোচনা আলোচনা করব। পবিত্র আল কোরআনের সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একশো চুয়ান্ন একশো পঁচপান্ন নং আয়াতকেই আয়াতে কুতুব বলা হয় বা আয়াতে কুতুব নামে প্রসিদ্ধ এটা। এই আয়াতের কুতুব দ্বারা অনেক ফজিলত পাওয়া যায়। তার মধ্যে মানুষের আত্মসম্মান বৃদ্ধি পায়, পারিবারিকভাবে শান্তি শৃঙ্খলা ফিরে আসে, আমলকারীর প্রতি আল্লাহ সহায় থাকেন। যে এই আয়াতে কুতুব পাঠ করবে সে আল্লাহর অনেক ভালো মানে ভালো ভালো কিছু নিয়ামত সে আল্লাহ তাকে দান করবেন। এর অনেক, এই আয়াতে কুতুবের অনেক শক্তি। এর দ্বারা যে ব্যক্তি পাঠ করবে সে ব্যক্তির অনেক কুদরতি সহযোগিতা পাবে। যাক, এটার অনেক আলোচনাই আছে, আমি সামান্য দুই একটা বললাম। এই আয়াতে কুতুবের মাধ্যমে কিভাবে জিনে আক্রান্ত রোগী, জাদু আক্রান্ত রোগী চিকিৎসা দেবেন, এটা নিয়ে এক দেড় মিনিট কথা বলবো। এই আয়াতে কুতুব কোনো ব্যক্তি যদি সরিষার তেল, সেটা খাঁটি সরিষার তেল হতে হবে, সামান্য পরিমাণ বা একশো গ্রাম সরিষার তেল নিলেন, খাঁটি সরিষার তেল নেবেন। যাদের জিনের সমস্যা, জাদুর সমস্যা, তাদের জন্য অত্যন্ত কার্যকারী হবে এটা। এই আয়াতে কুতুব অর্থাৎ সূরা আল ইমরানের একশো চুয়ান্ন এবং পঁচপান্ন নম্বর আয়াত গুনে গুনে এগারো বার পাঠ করবেন। আর যে কোনো আমলের শুরুতে এবং শেষে দরুদ শরীফ পাঠ করতে হয়। কোনো কাজের শুরু এবং শেষে যদি দরুদ শরীফ পাঠ না করা হয় তাহলে ওই কাজটা পরিপূর্ণভাবে সফলতা অর্জন করে না। এর জন্যই দরুদ শরীফ শুরুতে এবং শেষে পাঠ করতে হয়। এই আয়াতে কুতুব কতবার পাঠ করবেন? ওই সরষের তেলের মধ্যে এগারো বার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, দ্বিতীয়বার পাঠ করবেন আর একটা ফু দেবেন। এইভাবে এগারো বার পাঠ করে এগারোটা ফু, লাস্টে তিনটে ফু দেবেন। ওই আপনার সরিষার তেল মানে তৈরি হয়ে গেল তবদিরের জন্য। এরপর যারা জিনে আক্রান্ত বা জিনের আসর হয়েছে, গ্রাম অঞ্চলে অনেক সময় ভূত বলে থাকে, জিন ভূত যেটাই বলেন, জাদু আক্রান্ত, তাদের শরীরে এটা মালিশ করতে হবে। সারা শরীরে এটা মালিশ করতে হবে। এই মালিশটা যদি একাধারে একুশ দিন থেকে একচল্লিশ দিন মালিশ করে, যারা জাদু দ্বারা অথবা জিনে দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আক্রান্ত, একুশ থেকে একচল্লিশ দিন যদি ব্যবহার করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি সমস্ত ধরনের জিন এবং জাদুর অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে সে হেফাজত থাকবে। আজ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।